আমাদের বাকি বসিরহাটের এই মুহূর্তে অন্যতম সেরা কোচ জুনিয়র মধ্যে, আবার কলকাতা লিগেও একটা থার্ড ডিভিশনের কোচ। আমি বাকির সঙ্গে কিছু আলোচনা করবো। বাকি তোমার একাডেমি সম্বন্ধে কিছু বলো। তোমার একাডেমি সম্বন্ধে কিছু বলো, তোমার একাডেমি কেমন চলছে?
আমার এটা একাডেমি নয়, ওটা হলো আমার কোচিং সেন্টার।
আচ্ছা, মানে কোচিং সেন্টারের সঙ্গে তো
এক দুটো কথা আমি বলবো, আমি ফুটবলটা ভালোবাসি, সকালবেলা একটা সময় পাই, সময়টা আমি কোচিং করাই বাচ্চাদের নিয়ে, প্রত্যন্ত গ্রামের যেসব বাচ্চাগুলো আছে তাদেরকে কোচিং করাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে তারা আস্তে আস্তে খেলতে খেলতে কলকাতা মাঠ বিভিন্ন জায়গায় আস্তে আস্তে নিজের জায়গা করে নেয়। এই হলো আমার কোচিং।
তো তোমার মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য কি, ছেলেপিলে খেলুক, ফুটবল খেলুক। এখন ফুটবলে অনেক অপরচুনিটি, সেই জায়গাটা ওরা নিজের প্ল্যাটফর্ম নিজে তৈরি করুক।
আচ্ছা, আজকে বিগত 4 বছর পরে আজকে বসিরহাট সাব ডিভিশন লিগ শুরু হলো নর্থ 24 পরগনা, কতটা খুশি তুমি?
হ্যাঁ, এ তো ভীষণ খুশি আমি। আজকের দিনটাই স্পেশাল দিন।
কেন হঠাৎ স্পেশাল মানে আজকে খেলা শুরু হলো বলে এত স্পেশাল তোমার কাছে?
কেন বলি, এই 4 বছর মাঝখানে শুধু 4 বছর নয়, 4 বছর আগে একবার লিগ হয়েছিল, তার আগেও 3 বছর বন্ধ ছিল, কোভিডের পরপরই এই লিগ বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা
তো অনেক দিন পরে একটা যেন শান্তির হাওয়া, যে মাঠে আবার সবাই এক জায়গায় হয়েছি, সেই পুরনো মাঠের লোকদের সঙ্গে দেখা, অনেককে হারিয়েছি যারা আগে আসতো, তারা এখন আর নেই, চলে গেছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ফুটবল প্রেমী মানুষ, আবার নতুন কিছু সাপোর্টার এসছে যারা ফুটবলকে ভালোবাসে। এই মাঠে আসলে না সব কিছু ভুলে যায়। আর এই লিগটা হচ্ছে, এটা হলো শুধু আমাদের নয়, এটা বসিরহাটের গর্বের লিগ, আমাদের জেলার গর্বের লিগ হলো এটাই, বসিরহাট লিগ।
আচ্ছা, তো এই মুহূর্তে তোমার কোচিং সেন্টারে কত বাচ্চা আছে?
হ্যাঁ আছে, 4খানা ব্যাচ আছে, সব ব্যাচে মিনিমাম 70-80টা করে ছেলে আছে।
তোমার যে কোচিং সেন্টার আছে সেখানকার অ্যাড্রেস কী আছে?
আমার সোলাদানা এফসি, আমার গ্রামের নামেই আমার কোচিং সেন্টারের নাম। কিন্তু আমরা সোলাদানা এফসি মাঠে আমাদের অনেক ছেলে, এখন অনেক ছেলে, তার জন্য আমাদের বড় 2-3খানা মাঠ প্রয়োজন, একটা মাঠে হয় না। তার জন্য আমি সোলাদানা থেকে ডোন্ডাট মাঠে এখন সিনিয়রদের প্র্যাকটিস করাই, জুনিয়রদের সোলাদানা মাঠ এবং নারায়ণপুর মাঠ, দুখানা মাঠ মিলেই।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা অন্য কোশ্চেনে আসি। তুমি তো একসময় কলকাতা মাঠে নানা ক্লাবে খেলেছো, তা তুমি কি ভাবছো যে আমি আরও ইন্ডিয়া লেভেলে খেলতে পারিনি, সেই জন্যে তুমি বাচ্চাদের যে তাগিদ, ওই তাগিদটা কি বাচ্চাদের ভেতরে ঢোকাতে যাও না, তোকে খেলতেই হবে?
অবশ্যই অবভিয়াসলি তাদের ভিতর না ঢোকাতে পারলে তারা আসবে কেন?
আচ্ছা, তুমি তো কলকাতা মাঠে খেলেছো, কোন কোন ক্লাবে খেলেছো একটু বলো তো যদি শোনো।
হ্যাঁ, বিভিন্ন ক্লাবে খেলেছি কলকাতা মাঠে।
ছোট বড় মিলে অনেক ক্লাবই খেলেছে, বলতে গেলে তো অনেক ক্লাব আছে।
আরও লাস্ট কোশ্চেন, এই মুহূর্তে আমরা খেলাধুলোর মাঠে আসছি না খেলাধুলো করতে, বা নতুন প্রজন্ম হারিয়ে যাচ্ছে ফোনের পিছনে, ওই ব্যাপারে কি বলতে চাও? আমরা কোথায়?
প্রজন্ম সত্য কথা বলতে আমরা যারা এখন ফুটবল খেলছি, এ কিন্তু আমরা ফুটবলার হবার জন্য যে খেলতে আসি প্রাথমিকভাবে তা নয়। আমরা যখন ফুটবল খেলতে এসেছি, যখন বুঝেছি যে ফুটবল খেলে কিছু করা যায়, তখন আমরা প্রফেশনালি ফুটবলের দিকে যাচ্ছি এবং সেই সংখ্যাটা অনেক কমে গেছে। হয়তো মাঠে ছেলে আসছে, যেটুকু এখন আসছে মোবাইলে আসক্ত হয়ে গেছে। তারপরে দীর্ঘদিন আমাদের কোভিডের জন্য এবং জেলা বিভিন্ন জায়গায় খেলা বন্ধ ছিল বিভিন্ন কারণে, তারপরেও আজকে যে ছেলেগুলো মাঠে আসছে তারা কিন্তু প্রফেশনালি প্ল্যাটফর্ম মানে করবে বলে আসছে সেটা না, তারা এসেই প্ল্যাটফর্ম যখন দেখতে পাচ্ছে যে আমার একটা প্ল্যাটফর্ম দরকার, তখন তারা প্রফেশনালি ফুটবল খেলছে।
গার্জেনদের কি বলতে চাও, যারা যারা বাচ্চাকে নিয়ে আসছে না মাঠে?
গার্জেনদের সাপোর্ট প্রয়োজন, গার্জেনরা সাপোর্ট না করলে প্লেয়ার কখনো হতে পারবে না।
আপনারা শুনলেন আমার খুব কাছের বন্ধু, আমার ভাই, আমাদের বাকি, আমাদের বসিরহাটের অন্যতম সেরা প্লেয়ার ছিল এক সময়, এই মুহূর্তে কোচিংয়ের দায়িত্বে। চলো, বেস্ট অফ লাক তোমার আগামী দিনের ফিউচারের জন্য।
Thank you.
Thank you.
Thank you. এই আমি কিছুই জানি না।